कर बैठा है गलती कर बैठা। আরে হুজুর তো এই জায়গায় টাকা পয়সা নেই কাছে, একটা লাইন করে ফেলাই। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। আল্লাহ। আরে হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন
আসসালাম, ভালো আছো তোমরা?
হুজুর? আমি ওই ঝাবাঘাট পিজিডি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাতে আসছিলাম, তো বসে একটু বসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝু বুঝু।
ওই বিষয় আছে, কি আপনার ছাত্র না ছোট ভাই এগুলো?
আছে এই ভাই ব্রাদার।
বসো ভাই বসো। এখন আমি আসছিলাম, এখন তো দিনই প্রতিষ্ঠান, এখন তো দিন দুনিয়া ভালো না, দিনই প্রতিষ্ঠান কেউ দান দান টান করতে চায় না।
হুম হুম।
এতিম কটা ছেলে আছে আমার পাড়া প্রতিবেশী, মাদ্রাসার পাড়া প্রতিবেশী আর কি। তা ওই মাদ্রাসার প্রিন্সিপাল বলিল যে একটু দেখেন ভাই, তা আপনার দেখে মনে হলো যে আপনার কাছে চাইলে কিছু পাওয়া যাবে, তা যদি সম্ভব হয় তা কিছু একটু দান সৎকার করেন মাদ্রাসার নামে।
ও এই কথা, মানে ওই মাদ্রাসার দায়িত্ব হলো আপনার দেশে হলো এই একটু কালেকশন টান করে দেওয়া এই তিন ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা তুমি বাবু ওই মাদ্রাসার প্রিন্সিপাল চেনো? দেখি যাও কোনোদিন।
জানবো না কেন, তা তার সাথে আমার মানে সেই বিশাল ব্যাপার, আমি ভয় পেলে আমার বাড়ি এসে ঝাড়ায় গায়ে সে হুজুর ভালো লোক, ও অত্যন্ত অমায়িক লোক, ভালো।
হ্যাঁ, তাই আমার দিকে একটু তাকাও দিন, এই দিয়ে চিনতে পারো কিনা। আমি তো এই মাদ্রাসার প্রিন্সিপাল।
হুজুর ভুল হয়ে গেছে হুজুর, আমি আমি ভুল, আমি
এই কি ভুলই গে তোর? এ বাটপারে কতদিন তো শুরু করেছিস? তোর মুখে দাড়ি, সুন্নতি দাড়ি, টুপি, লেবাস পোশাক তো খুব ভালো।
আমার তো ওই দর
তোর তো একবার দরবেশের মতন, এই যে সালমান দরবেশের মতন যে ও রূপ নেয়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ও দাড়ি ছিল, যেই মানে পালাইছে সেই ও দাড়ি কেটে ফেললি। এর রূপ পান্তে নিয়েছিস, ওর ফলো করিস তো দরবেশের?
শিষ্য আমি হুজুর, আমি আমি ওই আমি বিষয়টা বলি, আমি আসলে হ্যাঁ মাফ করে দেন, ভুল করে ফেলা হুজুর, আমি আমি চিনতে পারিনি হুজুর, আর মাফ করে দেন, আমি বুঝতে পারিনি হুজুর, মাফ করে দেন আমার।
না, কোনো মাপ নেই। তুই বাটপারে কোন এর কোনো মাপ নেই। কি মাপ? তুই কতদিন থেকে শুরু করেছিস? সে
আমি আর আর করবো না হুজুর, আমি আর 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 করবো না হুজুর, আর ভুলে গেছি হুজুর। আমি আমি ওই আমি ওই দরবেশের দেখি, আমি আসলে ওই দাড়ি মাড়ি রাখলে লোক ভালোই সিম্পাতি দেয়, দেখায়, মানুষ ভালোই আগ্রহ দেখায়, চারি মালে দেয়।
করবি না জীবনে, করবি না তো? হুম,
তা ওই সে আপনি তো ওই মাদ্রাসার সুপার, তা তো আমি জানতাম না, ভুল করে ভুল জায়গায়
তুই তো পুরোপুরি রূপ নিয়েছিস।
আমি আমি বুঝতে পারিনি হুজুর। আমি ওই সাপ।